হুমায়ুন পুত্র নুহাশ হুমায়ুনের অ্যান্থলজি সিরিজের দ্বিতীয় সিজন ওয়াক্ত এবার আনুষ্ঠানিকভাবে নির্বাচিত হয়েছে সাউথ বাই সাউথ ওয়েস্টের সিডনি উৎসবের এপিসোডিক স্ট্র্যান্ড বিভাগে। আগামী ১৩ই অক্টোবর উৎসবটি শুরু হতে যাচ্ছে। গত ডিসেম্বরে চরকির অ্যান্থলজি সিরিজের ২ শ এর দ্বিতীয় সিজনের অংশ হিসেবে এই পর্বটি প্রথম মুক্তি পায়। গুলতেকিন খান ও নুহাশ হুমায়ুন যৌথভাবে গল্পটি লিখেছেন। এই গল্পে দেখা যায় পাঁচ বন্ধুর পাপ কিভাবে পাঁচটি ভয়ঙ্কর পরিণতিতে রূপান্তরিত হয়। এই পর্বে অভিনয় করছেন অ্যালেন শুভ্র ও রিজভি রিজু সহ আরও অনেকেই। নুহাশ জানিয়েছেন, প্রজেক্টটি সিডনি উৎসব আয়োজক ও বাংলাদেশের দর্শকের কাছে সমানে প্রশংসা ও ভালোবাসা কুড়িয়েছে, যা সচরাচর অন্যান্য প্রজেক্টে খুব কম সময় ঘটে। অ্যান্থোলজিতে ভাগ্য ভালো, বেসুরা ও অন্তরা নামের আরও তিনটি গল্প রয়েছে। কবি গুলতেকিন খান প্রথমবারের মতো স্ক্রিপ্ট রাইটিং এর কাজ করেন। তিনি এক সাক্ষাৎকারে জানান, শুরুতে ভয় পেলেও ছেলে নুহাশের কথায় অনুপ্রাণিত হয়ে অবশেষে একসাথেই তারা গল্পটি লিখেছেন। ২০২২ সালে নুহাশের আলোচিত সিরিজ পেট কাটা শ ব্রেডান্স ফিল্ম ফেস্টিভ্যালে জুরি অ্যাওয়ার্ডে সেরা আন্তর্জাতিক ফিচার পুরস্কার জিতে এবং রটারড্যাম উৎসবেও প্রদর্শিত হয়েছিল। চলতি বছরের জুলাই দ্বিতীয়বারের মতো নুহাশ প্রযোজিত ২ শ কানাডার ফ্যান্টাসিয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রদর্শিত হয়। মশারি ও ফরেনার্স অনলির মতো প্রশংসিত প্রকল্পের পর আবারও সিডনি উৎসবে নুহাশের পদচারণা প্রমাণ করে তার ক্রমবর্ধমান বৈশ্বিক উপস্থিতি ও বাংলাদেশের স্ট্রিমিং প্ল্যাটফর্মে তার উত্থানশীল মর্যাদা। পতাকা প্রহরী।